সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। আটশো শাড়ি নিয়ে বিগ বসে তনয়া মিত্তাল, আমাল মালিকের ক্রাশ শ্রদ্ধা কাপুর। ভয়ংকর আফ্রিদির বর্ণনা দিলেন এই এক সময়ের সহকর্মী রাহী। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস এর উনিশতম আসর নিয়ে ফিরেছেন বলিউড সুপারস্টার সালমান খান। এবারের রিয়েলিটি শোয়ের প্রতিযোগীদের সবাই বেশ হাই প্রোফাইল। তাদের মধ্যে অন্যতম উদ্যোক্তা ও অনলাইন ইনফ্লুয়েন্সার তনয়া মিত্তাল। বিলাসবহুল জীবনযাপনের জন্য পরিচিতি এই প্রতিযোগী সবাইকে চমকে দিয়েছেন অদ্ভুত এক ঘোষণায়। তনয়া জানিয়েছেন, বিগ বসের আসরে তিনি আটশোরও বেশি শাড়ি নিয়ে এসেছেন। তনয়া বলেন, আমি আমার বিলাসবহুল জীবন ছেড়ে আসিনি। আমার গহনা, অন্যান্য জিনিস এবং আটশোরও বেশি শাড়ি নিয়ে এসেছি। প্রতিদিনের জন্য আমি তিনটি করে শাড়ি বেছে রেখেছি, যেগুলো আমি দিনের বিভিন্ন সময়ে পরিবর্তন করব। প্রথম দিনেই তনয়া তার ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে বেশ কিছু মন্তব্য করেন। তিনি বলেন, আমার দেহরক্ষী কুম্ভ মেলায় একশো জনের প্রাণ বাঁচিয়েছিলেন, এমনকি পুলিশকেও বাঁচিয়েছিলেন। তাই আমি আজ এখানে। আমার দেহরক্ষী খুবই প্রশিক্ষিত। আমাল এবারের বিগ বস উনিশের একজন প্রতিযোগী। শোয়ের একটি পর্বে তিনি শ্রদ্ধা কাপুরের প্রতি নিজের ভালো লাগার কথা জানিয়েছেন। এই গায়ক বলেন, শ্রদ্ধা কাপুর আমার স্কুল সিনিয়র ছিলেন। উনি খুবই ভালো মনের মানুষ। আমার ক্রাশ ছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় শ্রদ্ধার ভক্ত সংখ্যা দেখার মতো, তাতে কোনো সন্দেহ নেই। আমাল আরও বলেন, শ্রদ্ধার স্ত্রী ছবিতে একটি অংশে রয়েছে যেখানে দেখা যাচ্ছে গাড়ি করে এসে সবাইকে মারতে শুরু করে শ্রদ্ধা, এবং সেই দৃশ্য দেখে পুরো সিনেমা হল রীতিমতো হাততালিতে ফেটে পড়েছিলেন। এটা ছিল আমারও পছন্দের অংশ ওই ছবি থেকে। এর পাশাপাশি আমাল এদিন ভাগ করে নেন তার মিউজিক্যাল পরিবারের নানান কথা। জানান তিনি তার আরও অন্যান্য দিকগুলোর দর্শকের সামনে তুলে ধরতে চান। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেফতারের পর তার অতীত কর্মকাণ্ড নিয়ে মুখ খুলেছেন তার ঘনিষ্ঠ ও সহকর্মী কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহী। এক বিশেষ সাক্ষাৎকারে তিনি আফ্রিদিকে ভয়ঙ্কর বলে আখ্যা দেন এবং ইউটিউব ইন্ডাস্ট্রিতে তার প্রভাব, ব্যক্তিগত জীবন ও আচরণের নানা অজানা দিক তুলে ধরেন। সম্প্রতি তানভীর রাহির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে রাহি বলেন, ক্যামেরার সামনে আফ্রিদি এরকম হলেও ব্যক্তিগত জীবনে সম্পূর্ণ ভিন্ন মানুষ। ক্যামেরার বাইরে সে ভয়ঙ্কর একজন লোক। ইউটিউব ইন্ডাস্ট্রিতে তাকে সবাই বাঘের মতো ভয় পায়। রাহি জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেকেই আফ্রিদির বিরোধিতা করেছিলেন। সে সময় তার রাগের শিকার হয়েছিলেন রাহি নিজেও। রাগ উঠলে সে বেল্ট খুলে আমাদের কুত্তার মতো পেটাতো, বলেন তিনি। পুরনো স্মৃতির প্রসঙ্গ টেনে রাহি আরও বলেন, যখন ওর মনে হতো কেউ তার বিরুদ্ধে কাজ করছে তখন ফোন করত, ক্ষমতা দেখাতো। আন্দোলনের দুই তিন মাস পর এক রাতে আমাকে ভিডিও কল দেয়, ভয় পেয়ে যায়। ফোন ধরার পর বলে, তোর সঙ্গে একজনের কথা বলাবো, সে শীঘ্রই দেশের বড় মাপের কেউ হবে। এরপর ভিপি নূরের সঙ্গে কথা বলিয়ে দেয়। পরে বলে, বুঝছিস আমার অবস্থানটা, সাবধানে থাকিস।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।